স্যার এই আমার আমার ইউটিউব চ্যানেলে আমি আজকে প্রায় পাঁচ বছর হলো ভিডিও লাইভ করি প্যাকেজ দেই সো far আমার সবচেয়ে বেশি একসাথে ভিউয়ার ছিল সম্ভবত 20 বা হাজার আমি মাত্র খেয়াল করলাম এই মুহূর্তে এক লাখ হাজার মানুষ অ্যাট এ টাইমে ওয়াচিং आवर ভিডিও আমি এই জন্যই বললাম যে আপনার নিজের ঢোল আপনি যেটা মানে বাজানোর কথা বলছেন আপনি তো বাজান নাই পঞ্চাশ বছর চুপ ছিলেন যেই স্বাধীনতা আপনারা এনে দিয়ে গিয়েছেন সেই স্বাধীনতা না আসলে তো আজকের শেখ হাসিনা যে অবস্থায় দেশকে নিয়ে গিয়েছিল সেই পঁচাত্তরের পরে আর দুই এক বছর লাগতো শেখ সেখানে নিয়ে যেতে তো আমাদেরকে এই যে যে উদ্ধার করে দিয়ে গিয়েছেন কৃতজ্ঞতা বোধটা বাঙালি জাতির নেই কারণে আজকে মেজর শরীফুল হক ডালিম বাংলাদেশের মাটিতে নেই অথচ আপনাদেরকে সর্বোচ্চ সম্মাননা দিয়ে আমাদের দেশে রাখা দরকার ছিল সেই সম্মানটুকু আমরা দেখাতে পারি নাই বলেই মাঝে মধ্যে আবার দু হাজার আসে আপনি ওইটা নিয়ে আমার মনে হয় দেরি তো অবশ্যই হয়েছে কিন্তু আমাদের জানা উচিত যে জাতি প্রতিটা মানুষ জানতে চায় কি হয়েছিল 75 এর 15 আগস্ট প্রথম কথা প্রথম কথাটা হচ্ছে যে 15ই আগস্ট কিছু কোন বিচ্ছিন ঘটনা না এটা সূত্রপাত হয় মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায় আমরা বুঝতে পেরেছিলাম যে বাংলাদেশের মুক্তিযুদ্ধটা হচ্ছে যে আমরা আমাদের দেশ যুদ্ধ করে স্বাধীন করব নাকি এটার পেছনে অন্য কোনো উদ্দেশ্য কাজ করছে যখন সাত দফাতে চুক্তি করে নজরুল আর তাজুদ্দিনকে পারমিশন দেওয়া হলো

অঙ্গরাজ্যে পরিণত করবো পরিণত হবে বাংলাদেশ হবো বাংলাদেশ আর ওই জয়েন্ট ডিক্লারেশন বিটুইন উসমানী অ্যান্ড জেনারেল মানেশ্বর জয়েন্ট কমান্ড এস্টাবলিশ করার পর কথা ছিল যে জেনারেল উসমানী অন বিহাফ অফ বাংলাদেশ গভর্নমেন্ট উইল ইনভাইট জেনারেলারি ফোর্স কমান্ডার সহায়ক শক্তি সহায়ক শক্তির মুক্তি ফৌজ কমান্ডার ইন চিফ হু আর জেনারেল কিন্তু সেটা হতে দেওয়া হলো না ষোলোই ডিসেম্বরে যে সারেন্ডার হলো রেস্ট করতে সেখানে পরিষ্কার বাংলাদেশের জনগণ দেখতে পেল যে পাকিস্তান আরবি সারেন্ডার করছে ভারতীয় সেনাবাহিনীরা এবং সেখানে সাইন করছেন আরোরা ভারতীয় বাহিনীর পক্ষে আর ওদিকে নিয়াজি

কি প্রমাণিত এটা এই এই ঘটনায় কি প্রমাণিত হলো ইন্ডিয়া প্রমাণ করলো বিশ্বে সারা বিশ্বে যে বাংলাদেশ জনগণ নিজেরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেনি বাংলাদেশ নামক একটি রাষ্ট্র প্রিমিচলি জন্ম দেওয়া হয়েছে অ্যাজ এন আউটকাম অফ ইন্দো

তাকে যখন ছেড়ে দেওয়া হলো তখন ইন্দিরা গান্ধী তাকে পাকিস্তানে ফোন করে ফোন করে বলল যে ফোন ফোন করলো মুজিব ফোন করে বলল যে আমি দেশে ফিরে যাচ্ছি তখন ইন্দিরা গান্ধী যাওয়ার আগে যাওয়ার আগে আপনার সাথে দেখা করে আমি আপনাকে কৃতজ্ঞতা জানতে চাই তো তখন ইন্দিরা গান্ধী বললো তুই কথা জানাবেন আপনি ফোন না করলে আমি আপনাকে ফোন করতাম আপনাকে ঢাকায় শহর আপনি যাবেন না আপনি দিল্লি হয়ে যেতাম মুজিব সেটাই করলেন তিনি চলে গেলেন নয়াদিল্লি লন্ডন হয়ে সেখানে কি হলো যে সাত দফার চুক্তিতে সাইন করার পর প্রবাসী সরকার গঠন করেছিল আর নজরুল ইসলাম সেই আওয়ামী বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করলো এবং ক্ষমতা নিজের হাতে নিয়ে নিল তাদের বললো তাদের তুমি প্রাইম মিনিস্টার থাকবে না আমি হমুদ প্রাইম মিনিস্টার তারপর কোন নির্বাচন নাই কিছু নাই ওই সত্তরের নির্বাচন ডুপ্লিকেট বাংলাদেশে ইম্পোর্ট করে তার উপরে একটা সংগঠন বানানো এক শুধু তাই না রবীন্দ্রনাথ ঠাকুর যাকে নিয়ে আমরা নাচানাচি করি এবং অনেকের মানে ভাসে যায় আপ্লুত হয়ে যায় আবেগে এই রবীন্দ্রনাথ ঠাকুর একজন ইন্ডিয়ান নাগরিক এবং ইন্ডিয়ার জাতীয় সঙ্গীত সঙ্গীতের রচয়তা আমাদের দেশে তার চোখ প্রতিভাবান কবি কবি কাজী নজরুল উপস্থিত থাকার আমরা সেই ভারতীয় নাগরিকের একটা গানকে আমাদের জাতির উপরে চাপে দেওয়া হলো জাতীয় সঙ্গীত পৃথিবীর ইতিহাসে এমন কোন নজির আর দ্বিতীয়টা আছে বলে আমরা মনে আমি মনে করি না কেন কোন বাংলাদেশ বাংলাদেশে বাংলা যদি নজরুল ইসলামকে আমরা জাতীয় কবি আখ্যা দিয়ে থাকি তাহলে নজরুল কেন হলো না বা অন্য কারো গান হতে পারত জাতীয় সঙ্গীত ভালো ভালো কবি সাহিত্যিক ছিলেন আমাদের দেশে কিন্তু পৃথিবীর ইতিহাসে কোথাও নাই যে বিদেশি এক নাগরিকে যে নাকি তার দেশের জাতীয় সঙ্গীত রচনা করেছে এবং আমাদের শুদ্ধ স্বাধীন বাংলাদেশে এসেও আমাদের জাতিসংঘ রচনা করতে হবে কি ধরনের কথা হ্যান্ড তারপর মুজিবকে দিয়ে রক্ষী বাহিনী সৃষ্টি করানো করলো ইন্ডিয়া তারা বাংলাদেশের সামরিক বাহিনীকে দুর্বল করে একটা নামের মাত্র সামরিক বাহিনী হাতে লণ্ঠন করে ঠনঠন এই ধরনের একটা সেনাবাহিনী রাখবে আর কারণ একটা হবে কারণ যে কোনো জাতির মেরুদণ্ড হচ্ছে সেনাবাহিনী ওই হাতে লোক আর আসলে তার চেয়ে অনেক শক্তিশালী একটা বাহিনী গঠন করলো ইন্ডিয়া স্যার ওই যে সাত দফাটা আমরা তো ইতিহাস পড়ে আমরা তো আসলে সাক্ষী না

খেলা করে দু একটা জিনিস বলছি যেমন ধরো এবং তার সরকারকে দেওয়ার জন্য ইন্ডিয়ান আর্মি অবস্থান করবে বাংলাদেশ বাংলাদেশের কোন শক্তিশালী সামরিক বাহিনী গঠিত হবে না বাংলাদেশের কোন স্বাধীন বৈদেশিক বৈদেশিক নীতি থাকবে না বাংলাদেশের শাসন ব্যবস্থা আমলাতন্ত্র শিক্ষা ব্যবস্থা স্বাস্থ্য ব্যবস্থা শিল্প ব্যবস্থা কৃষি ব্যবস্থা সবকিছুই চলবে ভারতীয় বিশেষজ্ঞদের ইচ্ছা তারা যত কোনো মারা দরকার মারা হবে যত লোককে ল্যাংড়া করা হবে করা হবে চক্ষু তুলে নেওয়া হবে মেয়েদের ইজ্জত লুণ্ঠন করা হবে কোনো সমস্যা এইভাবে প্রতিপক্ষের উপর ঝাঁপিয়ে পড়ায়। চল্লিশ হাজারেরও বেশি লোক মারা গেছে সেটা সবাই জানে প্রত্যেক আসছে তারপর তোমার আমরা পরিণত হয়ে গেলাম কিন্তু সমস্যা দেখা দিল যে বাংলাদেশের মাটিতে যদি যে ইন্ডিয়ান চোল অবস্থান নেয় তাহলে ব্রিটিশ থেকে কোন রকম কোনো দেশেই বাংলাদেশকে স্বীকৃতিতে রাজে না কারণ পাকিস্তান ইতিমধ্যে সিকিউরিটি কাউন্সিল থেকে একটা আইন পাস করে নিল যে বাংলাদেশে কে নিয়ন্ত্রণ করতে ভারত তাদের সেনাবাহিনীর মাধ্যমে মুজিব সরকারের মাধ্যমে অতএব এটা একটা ডিসপিউটেড টেরিটরি এটা একটা স্বাধীন দেশ নয় তাই আপনারা স্বাধীন কিভাবে রিকনাইজ করবেন মুজিবের সরকারকে এরপর এই এই অবস্থায় ইন্দিরা গান্ধী পড়ল আজ মুজিব সরকার তখন ইন্ডিয়ান সরকার ডিসাইড করলো যে ঠিক আছে আমাদের সোলজার আমরা নিয়ে ফেরত নিয়ে আসব তার পরিবর্তে আমরা জাতীয় রক্ষীবাণী বানিয়ে তাই করা হল তো যে কাজটা ইন্ডিয়ান আর্মি করছিল সেটা পরে জাতীয় রক্ষীবাণী করলো আর কি ধরনের অত্যাচার অবিচার কি ধরনের মানে হত্যাযজ্ঞ গুম খুন এবং অনাচার অবিচার মুজিব সরকার করছিল সেটা ক্ষতি আনতে তুমি আমার কি ভালো জানতে অনেকে এই বিষয়ে লিখেছেন সাহসী যারা তারা লিখে গেছেন আমিও কিছুটা লিখেছি সেখানেই শেষ হল না তারপর দেখা গেল যে সেই সুতিকা সুতিকা গাছ থেকে মুজিব কায়েম করলেন এক দলীয় এক ন্যায়কত্ব সৈদা শাসন বাক্সাল এবং নিজেকে তিনি আজীবন রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা দিব দেবেন সিদ্ধান্ত না হল এই বাক্সালের মেম্বার সবাই সেই বাক্সাল করার পর মুজিবের শক্তি বেড়ে গেল তার নিশ্চুরতা এমন অসহ পর্যায়ে চলে গেল ইলিয়ার লুট পাট মার ধর চালান নকল টাকা ছাপানো ভারত থেকে এই সমস্ত মানে একটা আমাদের মনে অস্তিত্বই এমন অবস্থায় গিয়ে থাকলো যে মানুষ যে মানুষ একদিন মুজিবের জন্য দোয়া করতে করেছিল ই আল্লাহ আমাদের এই মুজিব আমাদের চোখে মনে আমাদের বাঁচাবে দেশকে স্বাধীন করবে বাঙালিদের ন্যায্য অধিকার আদায় করবে সেই মুজিবের জন্য লোকজন আল্লাহর কাছে দুয়া চাচ্ছিল আমাদের আদের দম্রদের হাত থেকে আদের দ আমরা তো শেষ মরে যাচ্ছি সব কোথাও কোনো কেউ নেই প্রতিবাদ করা এত আমরা যারা সেনাবাহিনীতে তীর তখন ছিলাম যারা দেশপ্রেমী যোদ্ধা তারা ঠিক মেনে নিতে পারেনি যেভাবে তারা মেনে নিতে পারেনি পাকিস্তানের যান তাদের অবিচার এবং এরই পরিপ্রেক্ষিতে তাদের নেতৃত্বে সংগঠিত হয় একটা অনেক বলে মুজিবকে মারা হলো কেন মুজিব তো মারা যায় নাই মুজিব নিহত হয়েছে একটা সেনা অভ্যুত্থানে ঘটাকালে সেনাব্যোতন তো আর খালে মার্বেল খেলে না ওখানে দুই পক্ষ থেকেই গোলাগুলি হয় এবং হতাহত হয় দুই পক্ষে যেমন মুজিবের পক্ষের কিছু লোক মারা গেল সেভাবে বিপ্লবীদের সেনা সেনাবতনকারী বিপ্লবীদের তরফে কিছু লোক প্রাণ হারায় এটাই বাস্তবতা কিন্তু তারা বিজয়ী হয়ে গেল

দেশের রাস্তা গঞ্জ শহর বন্দর নগর গ্রাম সবাই আনন্দ মিছিল বের করল আমরা তো এই সমস্ত লোকজনকে দেখে নিয়ে আসিনি সত্ত ভাবে লোকজন আর যে সমস্ত রাজনৈতিক নেতা বা দলগুলো আন্ডারগ্রাউন্ড ছিল তারাও জনসমর্থন নিয়ে রাস্তায় চলে আসে এইভাবেই জনস্বীকৃতি পেয়েছিলাম এবং কুচক্রীদের কুদাতার বিরুদ্ধে ঘটা নভেম্বরে জনতার বিপ্লব এগুলো সব একই ছুটতে পারে গাথা তো আমি বলবো যে আমাদের ফার্স্ট রিপাবলিক ছিল ফ্রান্স রেভলিউশনের পরিপ্রেক্ষিতে বলছি ফার্স্ট রিপাবলিক ছিল একাত্তরের মুক্তিযুদ্ধ তারই ধারে বাহিকতায় হয়েছে পঁচাত্তর আগস্ট বিপ্লব তারই ধারাবাহিকায় থার্ড রিপাবলিক হয়েছে উনিশশো সালের ছাত্র জনতার গণবুদ্ধ এখন যেহেতু আমি বলেছি যে সম্পূর্ণ বিজয় আমাদের এখনো অর্জিত হয়নি চলমান বিপ্লবের গতি ধারায় সংঘটিত হবে